আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই সকল, আজকের বক্তব্য হচ্ছে শিরিকের বক্তব্য। যে শিরিক করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত তারা তওবা না করে মৃত্যুবরণ করবে। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, সূরা নিসা আটচল্লিশ নম্বর আয়াত, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাক বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না যে তার সাথে অন্য কিছুকে শিরক করে, আর শিরক ছাড়া অন্য অন্য গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিবেন। মহান মহিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তিনি মুশরিকদেরকে শাস্তি দেবেন, মুশরিকদেরকে শাস্তি মাফ করবেন না, কিন্তু শিরিক ছাড়া অন্য অন্য গুনাহগারদের মধ্যে হতে যাকে ইচ্ছা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে তাকে ক্ষমা করে দিতে পারেন, ক্ষমা করে দিবেন। শিরিক সবচেয়ে বড় গুনাহ, কেননা আল্লাহ শিরিককারীদেরকে মাফ করবেন না। তারা শিরিক হতে তওবা না করলে শিরিক ছাড়া অন্যান্য গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা ক্ষমা করে দিবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে সবাইকে জানিয়ে দিয়েছেন কোরআনে কারীমের মধ্যে। অতএব আমাদেরকে শিরক মুক্ত হতে হবে। অতএব শিরকের গুনাহকে আল্লাহ বান্দাদের অধিক ভয় করার ইঙ্গিত দিয়েছেন, অধিক ভয় করা উচিত। আল্লাহ চান যেন মানুষকে শিরকের ভয়াবহ পরিণতি হতে না হয়।
সেই জন্য প্রিয় সকল ভাই ও বোনেরা, বাংলাদেশের মানুষগুলো শিরকের মধ্যে এমন ভাবে জড়িয়ে গিয়েছে যে তারা শিরিক কাকে বলে সেটাই জানে না, অথচ দিন রাত চব্বিশ ঘন্টা শিরকের মধ্যে তারা লিপ্ত রয়েছে। তাদের অজানা শর্তে তারা নিজের জন্য জান্নাতকে হারাম করে নিচ্ছে, যা তারা নিজেও জানে না, নিজেরাও কল্পনাও করতে পারে না। অতএব আজকে শিরিক কাকে বলে সেই জিনিসগুলো একে একে ইনশাআল্লাহ জানিয়ে দেব এবং তা থেকে শিক্ষণীয় যে বিষয়গুলো রয়েছে মনোযোগ সহকারে আপনারা তা অনুধাবন করবেন, শিখে নেবেন। এক নম্বরে হচ্ছে আল্লাহকে বাদ দিয়ে অন্যকে আল্লাহ বলে ডাকা বা অন্যের ইবাদত করা, এটাই হচ্ছে শিরক। আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে কোনো জিনিস চাওয়া, যেমন কারো কাছে পীর, আউলিয়া, দরবেশ, মাওলানা, মৌলভী যারাই রয়েছে তাদের কাছে যে সন্তান চাওয়া অথবা ধন দৌলত চাওয়া, আল্লাহ ছাড়া অন্যের রোগ ভালো করতে পারে, বিপদ আপদ থেকে মুক্তি দিতে পারে, এগুলিতে বিশ্বাস করা, এগুলি হচ্ছে সম্পূর্ণ শিরকের অন্তর্ভুক্ত। আল্লাহ ছাড়া অন্য রিজিক দিতে পারে বা অন্য কোনো উপকার করতে পারে, বিপদ থেকে উদ্ধার করতে পারে, এগুলি বিশ্বাস করা সম্পূর্ণ শিরকের অন্তর্ভুক্ত। এবং তাবিজ বা কবজ শরীরে বাঁধা, মাদুলে ঝুলানো, জাদু করা, জাদু করে অন্যকে বশ করা, এক কথায় যাকে বলা হয় জাদু, বান, টোনা, কুফরি, এগুলোর কারণে বড় শিরক হয়ে থাকে। সেজন্য এগুলি থেকে বিরত থাকতে হবে। আল্লাহকে বাদ দিয়ে অন্যকে সেজদা করা, অন্যের ইবাদত করা, অন্যের কাছে মাথা নত করা, অন্যের কাছে নত হওয়া, এগুলি হচ্ছে শিরকের অন্তর্ভুক্ত।
এবং পীর ধরা, তারা যা বলে তাদের কথা সম্পূর্ণ এগুলি বিশ্বাস করা, এগুলি হচ্ছে শিরকের অন্তর্ভুক্ত। কোন মাওলানা, মৌলভী, পীর, আউলিয়া, গাউস, কুতুব এরা গায়েবী খবর জানে, এগুলোকে বিশ্বাস করা শিরকের অন্তর্ভুক্ত। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, সূরা নামল আটান্ন নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله। বলো আল্লাহ ছাড়া আসমান জমিনের মধ্যে গায়বী কোন খবরের জ্ঞান কেউই রাখে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই গায়বী খবর রাখেন এবং তিনি সবকিছু অবগত আছেন। এই ছাড়া নবী রাসূল পয়গম্বর তারাও কোনোদিনও গায়বী খবর জানতেন না। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল নবীদেরকে যেই যেই ব্যাপারে সংবাদ দিতেন, যা জানিয়ে দিতেন, ওগুলো ব্যতীত আর তারা কোনো খবরই জানতেন না। অতএব দুনিয়ার এমন কোন মানুষ নাই যে তারা গায়েবী খবর রাখতে পারে এবং তারা গায়েবী খবর বলতে জানে। যদি কেউ এগুলো বিশ্বাস করে, কেউ দাবি করে, অবশ্যই সে শিরক করবে, সে নিজের ঈমানকে ধ্বংসের পথে ঠেলে দিবে। এবং যারা হাত পা গণনা করে, জ্যোতিষী, এবং তাদের কাছে যে কোনো মানুষ কোনো কিছু জিজ্ঞেস করে, তারা ভবিষ্যৎবাণী বলে দিতে পারে, তারা গায়েবী যে খবরগুলো বলতে পারে যে মানুষ ওদের কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে আমার ভবিষ্যতে কি হবে, আমার এই জিনিসটা কে নিল, আমার কি হইতে পারে না হইতে পারে, কোন ব্যাপারে অদৃশ্যের কোন ব্যাপারে জিজ্ঞেস করা হচ্ছে শিরকের অন্তর্ভুক্ত। এই ব্যাপারে হাদিস শরীফ এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মান মাতা আরাফান ফাসালাহু আন শাইইন লাম তাকবাল লাহু সালাতা আরবাঈনা লাইলাতান। যদি কোনো জ্যোতিষীর কাছে অথবা গণকের কাছে গিয়ে কোনো জিনিস জিজ্ঞেস করে, দৃশ্যের অদৃশ্যের কোনো কিছু জিজ্ঞেস করে, তাদের কথা যদি কেউ বিশ্বাস করে, তাদের কথা যদি মানে, তাহলে সে শিরকের অন্তর্ভুক্ত হয়ে যাবে, সে শিরককারী হয়ে ওখান থেকে ফিরবে। তার চল্লিশ দিনের ইবাদত কবুল করা হবে না। সহিহ বুখারী ও মুসলিমের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি বলে দিয়েছেন। অন্যের উপর ভরসা করা এগুলি হচ্ছে শিরকের অন্তর্ভুক্ত। কবর পূজা শিরকের অন্তর্ভুক্ত, মাজার পূজা শিরকের অন্তর্ভুক্ত, পীর পূজা শিরকের অন্তর্ভুক্ত। অতএব এই থেকে আমাদের সবাইকে দূরে থাকতে হবে। কোন পীর, আউলিয়া, গাউস, কুতুব এদের বানোয়াট, এদের বানোয়াট কোন রকমের কথাই মানা যাবে না, এদের কাছেও যাওয়া যাবে না। এরা মানুষকে কিভাবে বিভ্রান্তি করে ফেলবে তা কেউই জানে না। তাই অজানা সত্ত্বে আমরা যে শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছি, আমাদের ঈমানকে বরবাদ করে ফেলতেছি, এটা আমরা নিজেরাও জানতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে অন্যের নামে কসম করা, কসম করতে হলে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিয়েই কসম করা উচিত। এই ছাড়া মায়ের কসম, বাবার কসম, ছেলের কসম, সন্তানের কসম, আত্মীয় স্বজনের কসম, দুই চোখের কসম, এই ধরনের কোন কসমই করা যাবে না এবং এ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তো প্রিয় ভাই সকল, এ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আল্লাহ যেহেতু আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমাদেরকে সরল পথে পরিচালিত করেন, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের ফরিয়াদ। তাই ভাই সকল, মা ও বোনেরা, কেউই আপনারা জানা শর্তে শিরক করতে যাবেন না, তাহলে চিরকাল জাহান্নামের মধ্যে জ্বলতে হবে এবং জান্নাত হারাম হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে। অতএব যেই কথাগুলো বলা হয়েছে ইতিমধ্যে সমস্ত কথাগুলো মানার চেষ্টা করবেন, এটাই সবচেয়ে উত্তম কাজ। আমাদের সবাইকে একদিন না একদিন মরতেই হবে। অতএব এটা যেহেতু স্মরণে থাকে, আমরা শিরক করা অবস্থায় যেন মৃত্যুবরণ কেউই না করি। অবশ্যই কমসে কম মৃত্যুর আগে হলেও আমরা এ থেকে তওবা করে আল্লাহর দিকে ফিরে এসে আমরা তওবা করে মৃত্যুবরণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।